কেরানীগঞ্জ প্রেসক্লাবের নবনির্বাচিত কমিটির পরিচিতি সভা ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। কেরানীগঞ্জের একটি রেস্টুরেন্টে এই সভা ও সংবর্ধনার আয়োজন করে কেরানীগঞ্জ প্রেস ক্লাব। এতে ক্লাবের নবনির্বাচিত কমিটির সভাপতি আব্দুল গনি, সাধারণ সম্পাদক হাজী মোস্তফা কামাল সহ কমিটির সকল সদস্যদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়।
বসুন্ধরা এলপি গ্যাস, ভরসা রাখুন, স্বাচ্ছন্দ্যে থাকুন।
এই সময় উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা মোহাম্মদ সাইফুল ইসলাম, সহসভাপতি মিয়া আব্দুল হান্নান, সহ সাধারণ সম্পাদক শাহিন আহমেদ, সাংগঠনিক সম্পাদক সুলতান মাহমুদ, কোষাধ্যক্ষ শামসুল ইসলাম সটেন, দপ্তর সম্পাদক ইমরুল কায়েস, প্রচার ও প্রকাশনা সম্পাদক রানা আহমেদ ও কার্যকরী সদস্য আরিফ সম্রাট, মুজিবুর রহমান ও মোহাম্মদ সাঈদ। এদিকে কেরানীগঞ্জ প্রেস ক্লাবের নবনির্বাচিত কমিটিকে অভিনন্দন জানিয়েছেন বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠন। সারিয়া তাওসিফ, Daily Samachar, Dhaka.
আপনি আর মোস্তফা ভাই স্যার হয়ে।